আমরা এখন খাওয়া দাওয়া করবো। জসিম ভাই খাওয়া নিয়ে আসতেছে সবাই, আমরা সবাই একসাথে পার্টি করতেছি। এইখানে দুই বাবুর্চির রান্না, সুমন আসছে। এই যে আমাদের বড়দা শাইন ভাই, হামিম ভাই, রাসেল মিয়া, মিয়া রাসেল।
প্লেট গেছে কয়টা?
এখানে বাড়াবাড়ি চলতেছে, বাবুর্চি বাড়তেছে। আমাদের মাঝে সোহেল ভাই আসছে। সোহেল ভাই, এই আয়োজনটা আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এই আয়োজনটা আমরা যারা বাঙালি কমিউনিটি আছি, আপন আজকে আমাদেরকে ইনভাইট করছে। আপন খুব ভালো ভালো ছেলে। তো ঈদের পরে, ঈদে তো আমরা ছুটি পাই নাই, তো ঈদের পরে আমরা আজকে শনি রবি আমরা সাপ্তাহিক ছুটি পাই, তো আমরা সবাই একসাথে হয়েছি, একসাথে বসে আজকে খাওয়া দাওয়া করতেছি, ঈদের উদযাপন করতেছি ঈদ উল ফিতরের। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল।
আপনাকেও ধন্যবাদ ভাই। ভাই খাওয়ান কেমন হয়েছে? দুই বাবুর্চি কিন্তু ভাই রান্না হয়েছে, সেরকম হয়েছে। সুমনের কেমন লাগতেছে এই যে আয়োজন যে করছি?
ইনশাআল্লাহ ভাই খুব ভালো হয়েছে। আর দুটোটা বিরিয়ানি দুই রকম স্বাদ, অনেক ভালো হয়েছে,
এক বিপ্লব বাবুর্চি, এক হলো আমাদের বদ্দা জুয়েল ভাই বাবুর্চি, ওই যে হেল্পার নাইম, এই যে রাহাত ছোট ভাই। তো জুতা জুতা কিনা দিব। মাসুম ভাই খাচ্ছে।
ভাই আমি কিন্তু মাতবো না।
এই যে মাতবল, মাতবল ভাই কেমন আছেন? কেমন লাগছে?
আচ্ছা মাদুর ভাই ডান সাইডে গুন্ডা ভাই।
আচ্ছা,
আচ্ছা,
আমরা চাই প্রতি সপ্তাহে সপ্তাহে আপন ভাই এরকম অনুষ্ঠান দেখ, ঠিক আছে?
প্রতি সপ্তাহে সপ্তাহে আপনি একটা করে মাইয়া হোক আর একটা করে আমার হোক।
না মাইয়ার পরে আগে অনুষ্ঠান আগে খাওয়াইবো, দোয়া করুন, তারপরে সে না মাইয়া হইব।
কেমন লাগছে ভাই খাওয়া?
আর যদি জমজ মাইয়া হয় তা আরো ভালো।
খাওয়া
রোমানিয়া প্রবাসী, হতভাগা প্রবাসী, এই ঈদ উপলক্ষে সব ফ্যামিলির সদস্য সবাই তো দেশে, আমরা আছি দূরপ্রবাসে। এখন এই প্রবাসে আমাদের সাথে যারা কাজ করে এবং আমরা ফ্যাক্টরিতে একসাথে যারা কাজ করি, এরাই হচ্ছে আমাদের প্রতিবেশী, বন্ধু বান্ধব এবং আমাদের সঙ্গী। তাই ঈদ উপলক্ষে আমাদের এক বড় ভাই ইউটিউবার, স্বপ্নের প্রবাসী রোমানিয়া,
স্বপ্নের দেশ রোমানিয়া।
স্বপ্নের দেশ রোমানিয়া ইউটিউব প্রবাসী, ইউটিউবের চ্যানেলের অনার আপন ভাই ঈদ উপলক্ষে আজকে আমাদের ভালো মন্দ আয়োজন করছে, বিরিয়ানি, এরপরে আরও।
এই গেঞ্জিটা প্যান্ট দুইটা আমার বন্ধু দোকানে প্যান্টই মনে হয় এটা 3800 টাকা।
আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আমরা বের হচ্ছি মানে ঘোরার উদ্দেশ্যে। এখনও অনেক মজা করব পার্কে যেয়ে। আমাদের শনি রবিবারের ছুটি, সবাই দেখতে থাকুন। আমরা সবাই যাচ্ছি, সবাই ভাব নিয়ে যাচ্ছে। আমরা সবাই পার্কে এসে পৌঁছাইলাম। এই যে সবাই আসছি পার্কে ঘুরতে, ঈদের মজা করতে। ফারুক ভাই, আজকে এই যে আমরা যে পার্কে ঘুরতে আসছি, কেমন লাগতেছে? খুব ভালো। আজকে আমাদের ছুটি শনি রবিবার, তার জন্য ঘুরতে আসছি নাকি? আচ্ছা, এই যে আমাদের জুয়েল ভাই সারাদিন কষ্ট করছে রান্নাবান্নার কাজে, আমাদের সাথে ঘুরতে আসছে। ঠিক আছে জুয়েল ভাই, কিছু বলেন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আর কিছু বলেন?
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন। এই যে মালাই হাবিব নাইমের ছবি তুলতেছে, ফটো সেশন চলতেছে, আর এরা সবাই দেখতেছে ভাই ব্রাদার। মানে আমরা সবাই কথা বলতেছে, ওরা কিছুই বোঝে না। ঠিক আছে,
Andrei Șaguna.
Da, da.
Da, da, de unde ai venit?
Unde venit?
Da, de unde ai venit la România?
এটা বুঝি না তো। হ্যাঁ, কাম করতে পাইছি। Joyson, Joyson.
বিনে বিনে
পাপা চাও।
Ciao!
চাও
Dar trebuie să înveți românește.
তো।
হ্যাঁ,
Caută o gagică.
বুঝি না। Mulțumesc.
আজকে পার্কের ভিতরে কনসার্ট চলতেছে, সবাই দেখতেছে। এখন সামার সিজন, সবাই পার্কে খালি কনসার্ট টনসার্ট হবে। এই তো সবাই আমরা হাঁটতেছি। এই যে এখানে দাবা খেলে, এই যে আমাদের বাঙালি ভাই ব্রাদাররা দাবা খেলতেছে, পারুক বা না পারুক, পারুক বা না পারুক দাবা খেলবে। যে সাইকেল চালাচ্ছে।
এই সবাই দেখতেছে, কনসার্ট দেখতেছে। আমাদের খুব কাছের ছোট ভাই নাইম, আমরা খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম, ঠিক আছে, এখন ঘুরতে আসছি। নাইম, তোমার ঈদ কেমন কাটলো ভাই?
হ্যাঁ ভাই, ঈদ আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে ঈদ সুন্দরভাবে কাটাইছি এবং ঈদের জামাত আমরা করেছি।
ঈদ সম্পর্কে কিছু বলো।
আর এই ঈদের শেষে আমরা এই প্রথম সবাই মিলে একত্রিত হয়ে পার্টি দিলাম। পার্টি দিয়ে এই মুহূর্তে আমরা আরাদ সিটিতে একটা সুন্দর একটি পার্কে আমরা ঘুরতে আসলাম। অ্যান্ড আজকে ওয়েদারটা খুব সুন্দর। অ্যান্ড এই এই জায়গায় অনেক পর্যটক আসে ঘুরতে, সুন্দর জায়গা অ্যান্ড সুন্দর পরিবেশ, যার জন্য এই জায়গাটা খুব বিখ্যাত এই আরাদ শহরে। লাভ ব্রিজ, এটা প্রদর্শনীয় একটা ব্রিজ, অনেক পরিদর্শকরা এখানে আসেন ঘুরতে। এই আমরা সবাই এখানে এসেছি, আমরা ছবি তুলতেছি, আনন্দ করতেছি। এটা একটা সুন্দর একটা মুহূর্ত।
আমরা তো ঈদের সময় ঘুরতে পারি নাই।
হ্যাঁ, ঘুরতে পারিনি, যার কারণে আজকে আমরা পার্টি, আপনার পক্ষ থেকে পার্টি আমরা আপনি দিয়েছেন, আমরা সবাই পার্টি এনজয় করে এই মুহূর্তে আমরা আর সিটির একটা সুন্দর একটা পার্কে সবাই মিলে একত্রিত হয়ে ঘুরতে আসলাম। এই দিনটাকে আমরা উপভোগ করতেছি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ছোট ভাই তোমাকে, ভালো থাকবা।
জি, ওকে।
পার্কে নদী, এই যে সবার সাথে দেখা গেল শাহিন ভাই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।